হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Maria's kitchen থেকে সবাইকে welcome জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আমার আজকের পর্বে থাকছে মসুরির ডাল আর নুডলস দিয়ে ভীষণ মজার একটি বিকেলের nasta recipe. এই নাস্তাটা খেতে ভীষণই মজার, আপনারা চাইলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। এই নাস্তাটা তৈরি করার জন্য এখানে আমি এক প্যাকেট ম্যাগি নুডলস নিয়েছি আর সাথে নিয়েছি হাফ কাপ পরিমাণ মসুরির ডাল। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর 3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এই মসুরির ডালটাকে ব্লেন্ড করে নেব আর নুডলসটাকে সিদ্ধ করে তারপর ফিরে আসছি। এই তো আমি ডালটাকে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি ব্লেন্ডার জার থেকে ডালটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এই ডালটা খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে পানি ছাড়াই। এই তো এবার আমি এখানে দিয়ে দিব সিদ্ধ করে রাখা নুডলস। আমি এখানে এক প্যাকেট ম্যাগি নুডলস খুব ভালোভাবে সিদ্ধ করে তারপর পানিটা ঝরিয়ে দিয়ে দিলাম। এখন এতে নুডলসে থাকা এক প্যাকেট মশলা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব কিছু গুঁড়া মশলা। এখানে আমি স্বাদ মতো লবণ নিয়েছি, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া নিয়েছি 1.5 চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ আর জিরার গুঁড়া হাফ চা চামচ। এখন দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেব বেশ কিছু কাঁচামরিচ কুচি। আমি আজকে এই নাস্তাটা ঝাল ঝাল করে তৈরি করব, তাই কাঁচামরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে এই কাঁচামরিচের পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করবেন ঠিক তেমনটাই দিয়ে দিবেন। এবার সমস্ত উপকরণ দিয়ে দেওয়া হয়ে গেছে, তাই সব কিছু একসাথে মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধু আছেন ওনাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ সবসময় আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, আজকে আমার রেসিপিটি প্রথম দেখছেন, ওনাদের বলবো আমার রেসিপিটি যদি একটু ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এই তো মাখানো হয়ে গেছে, তাই আমি চলে আসলাম ভাজার জন্য। আগে থেকে একটা কড়াইতে বেশ কিছু তেল গরম করে তারপর এখানে আমি পাকোড়ার শেপে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো শেপে এই নাস্তাগুলো ভাজতে পারেন, গোল গোল শেপেও দিতে পারেন, আবার মুঠো করেও দিতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এই নাস্তাগুলো অবশ্যই ডুবো তেলে ভাজবেন, এতে করে খেতে ভীষণই টেস্টি হবে। আমার কড়াইটা যেহেতু একদমই ছোট, তাই অল্প কিছু পরিমাণে আমি দিয়ে দিলাম। এবার চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নেব। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নেবেন। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এই নাস্তাগুলো ভাজতে যাবেন না, এতে করে পারফেক্টভাবে নাস্তাগুলো ভাজা হবে না। এই তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, তাই আমি তেল থেকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সেম প্রসেসে আমি বাকি নাস্তাগুলোকেও ভেজে নেব।
আবারও আমি বাকি নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো খেতে ভীষণই টেস্টি, আপনারা চাইলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। বিকেলে চায়ের আড্ডায় এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। এই তো আবারও সবগুলো দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে উল্টে পাল্টে নাস্তাগুলোকে আবারও ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার তেল থেকে তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আমার আজকের এই নাস্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও চলে আসব অন্য কোনো দিন নতুন আরও একটি রেসিপি নিয়ে। আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।